সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ra Alamin khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর ভুট্টা হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে ভুট্টার আমদানি রয়েছে এই কালামপুর হাটে। পুরো মাঠটি জুড়েই দেখতে পাচ্ছেন ভুট্টা আর ভুট্টা। বর্তমান ভুট্টা বাজার মূল্য কেমন যাচ্ছে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করবো। চলুন ভুট্টা হাটটি একটু ঘুরে দেখা যাক। মূলত এখানে সারা বছরই ভুট্টা পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন, যারা আমার আগে ভিডিও দেখেছেন অবশ্যই আপনারা জানেন। মূলত এই হাটে কোয়ালিটি অনুযায়ী কিন্তু ভুট্টার দাম কম বেশি হয়, আপনারা যেমনটি জানেন। আর এখানে যেসব সরিষা ভুট্টা দেখতে পারতেছেন, শুকনো ভেজা ভুট্টা, দু ধরনের ভুট্টা রয়েছে এই হাটে। বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করব। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই থানা কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আপনাদেরকে পুরো হাটটি যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন পুরো হাটটি জুড়ে শুধু ভুট্টা আর ভুট্টা। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি, অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে যদি এখানে ভুট্টা দেখানোর চেষ্টা করি, এখানে যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন এটা ভিজা ভুট্টা। এখানে ভিজা ভুট্টা কিন্তু এখন ভুট্টার সিজন, আপনারা যেমনটি জানেন। এই ভুট্টা দেখানোর চেষ্টা করি, এটা হলো আপনার শুকনো ভুট্টা। অবশ্যই কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করেন দাম কম বেশি, আপনারা যেমনটি জানেন। ভুট্টা একদম ফ্রেশ রয়েছে। যারা এই হাটটি ভিজিট করতে চান খুব ভোরে এই হাটে চলে আসবেন। খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়, আপনারা যেমনটি জানেন। এখানে দেখতে পাচ্ছেন এক গৃহস্থ ভাই ভুট্টা নিয়ে আছে। কেমন দাম যাচ্ছেন ভাই এগুলো ভুট্টার দাম?
আজকে কত করে গেছে গো?
ঠিক আছে না?
দাম হলো 1100।
এটা 900 টাকা মন চাচ্ছে।
এই কাঁচাটা,
এটা কাঁচা 900 টাকা মন চাচ্ছেন।
কাঁচা
আর শুকনোটার দাম কেমন যাচ্ছে কাকা?
1100।
1100 টাকা মন যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করতেছি কালামপুর হাটে ভুট্টার বাজার। আপনারা যেমনটি জানেন, যেটা একদম ভেজা ভুট্টা সেটা আপনার 800 টাকা মন যাচ্ছে। আর যেটা শুকনো ভুট্টা সেটা আপনার 1100 1150 টাকা মন যাচ্ছে। আপনারা মূলত জানেন এখানে 40 কেজিতে মন ধরা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বস্তা করা হয়েছে।
আপনাদেরকে যদি এই বোর্ডটা একটু দেখানোর চেষ্টা করি, একদম ভেজা ভুট্টা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু একদম ফ্রেশ রয়েছে। আপনারা যদি এদিকটা দেখানোর চেষ্টা করি, পুরো হাটটি জুড়ে শুধু আপনার ভুট্টা আর ভুট্টা আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এখানে আপনারা যে ধরনের ভুট্টা দেখতে পাচ্ছেন, যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু এখানে ভুট্টা যার যার জায়গায় স্টক করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত তারা গৃহস্থের কাছ থেকে ক্রয় করে তারা এখানে স্টক করে বস্তা করতেছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। বিভিন্ন দূর দূরান্তের লোক কিন্তু এখানে এসে ভুট্টা ক্রয় করে। ঢাকা জেলার মধ্যে সবচেয়ে বড় হাট এই কালামপুর ভুট্টার হাট, আপনারা যেমনটি জানেন। এখানে দেখতে পাচ্ছেন যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু এখানে স্টক করেছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তারা বস্তা করতেছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। মূলত তাদের নিজস্ব গোডাউন রয়েছে, তারা গোডাউনে এখনো ভুট্টাগুলো আপনার স্টক করবে। পরবর্তীতে যখন দাম বৃদ্ধি পাবে তখন তারা এগুলো বের করবে। আপনারা যেমনটি জানেন, যারা আমার আগে ভিডিও দেখেছেন অবশ্যই আপনারা জানেন। দেখতে পাচ্ছেন এখানে বস্তা করা হচ্ছে। মূলত এই হাটেই কিন্তু এই ভুট্টাগুলো শুকানো হয়। এখন তারা যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু গৃহস্থের কাছ থেকে ভেজা ভুট্টা ক্রয় করে কিন্তু তারা এখানে শুকাবে। শুকানোর পর কিন্তু তাদের নিজস্ব ঘর রয়েছে, সেই ঘরে স্টক করে রাখবে। অনুপ্রেরণা যোগাবে। আপনাদের ভালোবাসায় কিন্তু আমার নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগাবে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।
যেটা আপনার একদম ভিজা সেটাই আপনার যাচ্ছে 850 টাকা মন। এখানে আপনার 40 কেজি মন দেওয়া হয়। যেটা অল্প ভেজা সেটা আপনার দাম যাচ্ছে 900, 1100, যেটা শুকনো যাচ্ছে সেটা মন যাচ্ছে। আর যেটা অর্ধেক ভেজা সেটা আপনার যাচ্ছে 1000 টাকা মন। আপনারা যদি এই ভুট্টাটা দেখানোর চেষ্টা করি, এই ভুট্টাটা দেখেন একদম ফুল ভেজা, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এর দাম যাচ্ছে আপনার 850, 900 টাকা মন। কারণ এখানে কোয়ালিটি ভালো ভুট্টা, আপনারা যদি দেখতে পাচ্ছেন কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম কম বেশি হয়। যারা এখনো কালামপুর হাটটি ভিজিট করেন অবশ্যই এই হাটটি ভিজিট করে দেখবেন। ঢাকা জেলার মধ্যে সবচেয়ে বড় হাট, আপনারা আসলে এখানে বুঝতে পারবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।